আমরা একটা ভিডিও দেখে হতবাক হয়ে গেছি নিজের বাপকে নিজ হাতে হত্যা করেছে লাইভে এসে সাবারে এই ঘটনাটা ঘটছে বাবার হাতে সন্তান যখন নানাভাবে বাবার হাতে কুদৃষ্টি এবং নানাভাবে বাপ যখন সন্তানকে নানাভাবে যখন উত্তক্ত করেছে সেটা মেয়ে সহ্য করতে না পেরে নিজের বাপকে নিজ হাতে হত্যা করেছে লাইভে এসে সাবারে এই ঘটনাটা ঘটছে আসলে এই জাতীয় ঘটনা আমাদের জন্য অনেক বিষয় আমাদেরকে জানিয়ে যায় অনেক বিষয় আমাদেরকে স্মরণ করিয়ে দেয় সত্যি আমরা এই জাতীয় ঘটনা দেখলে আমরা অবাক হয়ে যাই যে জন্মদাতা বাপ তার মেয়ের দিকে তার কুদৃষ্টি দিতে পারে হাত বাড়াতে পারে তবে ইসলাম এক্ষেত্রে পরিষ্কার বলেছে যখনই আপনার বয়সটা বাড়বে আপনার পোশাকটা যেন আপনার মেয়ে হোক কিন্তু আপনার পোশাকটা শালীন হতে হবে আম্মা যান আয়েশা শা সিদ্দিকা তালা আনহা তিনি দেখলেন একটা বাচ্চা মেয়ে ওনার ঘরে প্রবেশ করছে কিন্তু মেয়েটার গায়ে আটো সাটো একটা জামা পরা আম্মা যান আয়েশা সিদ্দিকা আল্লাহ তালা আনহা এই জামাটাকে আম্মা যান সাথে সাথেই তিনি কেটে ফেলে দিয়ে ডিলা ডালা একটা জামা পড়ায় দিলেন তার মানে ছোটবেলা থেকেই মেয়েদেরকে এইভাবে গড়ে তোলা এটা মা বাপ হিসেবে আপনার দায়িত্ব কামতির দিন অসংখ্য বাপ আল্লাহর কাছে কাঁদবে আল্লা কনা সেদিন অসংখ্য বাপ আল্লাহর কাছে কাঁদবে আল্লাহ বলবে তোমার কাদার কারণ কী বাপ সেদিন বলবে আল্লাহ আমি এই জন্য কাঁদতেছি কোথায় আমার ছেলে কোথায় আমার মেয়ে এক নজর তাদেরকে দেখতে চাই অসংখ্য বাপ সেদিন তাদের ছেলে মেয়েকে পাবে না সম্মানিত দিনী ভাইরা বড় আফসোস আখরি জামানায় অধিকাংশ ছেলে মেয়ে রাজ্যালয়াস ছেলে মেয়ে হতে চায় মেয়ে ছেলে হতে চায় যে মেয়েটি বাপকে ছুরি দিয়ে আঘাত করে মেরেছে আপনি তার পোশাক পরিচ্ছেদের দিকে তাকিয়ে দেখেন আমি তাকে দোষী বলবো এই অর্থে তাকে অলরেডি অ্যারেস্ট করা হয়েছে তার শালীনতা ভদ্রতার যথেষ্ট তার কথার ভিতরে যথেষ্ট অভাব আছে বাবা একেবারে নির্দোষ সেটা তো আমি বলতে পারবো না এটা এখনও প্রমাণিত হওয়ার বিষয় আদৌ বিষয়টা এমন হয়েছে কিনা অথবা মেয়েটা কোনোভাবে নেশাগ্রস্ত কি না এই সকল বিষয়ে তদন্ত সাপেক্ষ বিষয় তবে এক্ষেত্রে পরিষ্কার একটি কথা আমাদের গড়গুলো নানাভাবে এভাবে ধ্বংস হয়ে যাচ্ছে এই ধ্বংস হওয়ার পিছনে কারণ একটাই আমরা আমাদের সন্তানদেরকে দিনের শিক্ষা দিতে পারিনি একটা সন্তান আপনার কাছে তিনটা অধিকার প্রাপ্য এক নাম্বার আপনি স্ত্রী হিসাবে যাকে বেছে নেবেন তিনি ন্যাক্কার দিনদার হবে দুই নাম্বার আপনার সন্তানের সুন্দর একটা নাম আপনি রাখবেন তিন নাম্বার আপনার সন্তানকে ছোটোবেলায় আপনি তাও হেজ শিক্ষা দিবেন আল্লাহকে চিনাবেন এই তিনটা দায়িত্ব ছোটোবেলা থেকে আপনার কাঁধের উপর আল্লাহ তালা দিয়ে দিয়েছেন আমরা কয়জন বাবা হিসাবে দায়িত্ব পালন করেছি অসংখ্য বাপ আমরা এই দায়িত্বটা পালন করি নেই আল্লাহর আদালতে কীভাবে আমরা জবাব দিব এই দৃশ্যগুলো যখন দেখি আমাদের মনে হয় আমরাও তো আমাদের সন্তানদেরকে কলিজার চাইতে বেশি ভালোবাসি সেই সন্তানদের হাতে মা বাপ খুন হওয়া এটা ক্যামতের একটা আলামত নবী আলি সালাতাম বলছেন লাহ ততক্ষণ পর্যন্ত এই দুনিয়া শেষ হবে না হাত্তা আবাহু যতক্ষণ সন্তানদের হাতে বাপ মারা না যাবে সন্তানরা ছুরি দিয়ে কুপিয়ে বাপকে হত্যা করবে জখম করবে সম্পদের জন্য বাপকে মারবে সম্পদের জন্য বাপকে টুকরা টুকরা করবে নানা বিষয়কে কেন্দ্র করে বাপ মাকে মেরে ফেলবে এই দৃশ্যগুলো এখন প্রতিনিয়ত হচ্ছে এটা ক্যামতের আলামত আল্লাহর কাছে আমরা পানা চাই মা আদ আল্লাহ যে ঘটনা ঘটেছে সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে আইনি তদন্তের মধ্য দিয়ে এর নিরপেক্ষ বিচার হোক জাতির সামনে প্রকাশিত হোক বাবা নামের কোন নর পশু যদি এমন থাকে তারা যেন দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় অবশ্যই যেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হয় এটাও আমরা চাই পারিবারিক ইন্ধন থাকলে তাদেরও শাস্তি চাই আমরা এমন কোনো অঘটন আমরা বাংলাদেশে দেখতে চাই না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি অবরাকাত